হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির আকিজ প্লাস্টিক্সের কাপল সিরিজের আলমিরা প্লাস হচ্ছে ওয়ার্ডরোব নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে লম্বা থাকবে পাঁচ ফিট, পাশে থাকবে ছাব্বিশ ইঞ্চি, গভীরতা থাকবে সতেরো পয়েন্ট টু ইঞ্চি। এটা কিন্তু আপনার খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দুইটা কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। সো আপনি হচ্ছে দুইটা কালারই কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। একটু যদি আমরা কাছে এসে জাস্ট একটু ডিজাইনটা দেখাই, ডিজাইনটা কিন্তু অমায়িক ডিজাইন হবে। এবং অনেকেই প্রশ্ন করেন যে ভাই এগুলোর কি প্রিন্ট উঠে যায় কিনা? ভাই এটার প্রিন্ট উঠবে না, আপনি পাঁচ বছরের মধ্যে প্রিন্ট উঠবে না ইনশাল্লাহ। প্রিন্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। এবং এটা হচ্ছে একটু যদি আমরা ওপেন করি, এই যে এটা হচ্ছে আপনার উপর সেক্টরটা, উপরে কিন্তু আপনি সেলফ পাবেন, একটা দুইটা তিনটা, তিনটা সেলফ হচ্ছে আপনি পাবেন এখানে। এবং এটা ওপেন করলে কিন্তু এটার ভিতর থেকে খুব সুন্দর একটা স্মেল কিন্তু আসবে, যেটা আপনার নাকে গেলে কিন্তু আপনার মেজাজ যদি গরমও থাকে তাহলে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ, এবং খুবই সুন্দর লাগবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এটা যে আকিজ কোম্পানির অরিজিনাল, এটা একটু দেখি আমরা, একটু আসো। হ্যাঁ, এখানে কিন্তু আকিজ প্লাস্টিক্স একেবারে খোদাই করে লেখা আছে, মেড ইন বাংলাদেশ, ঠিক আছে। এই যে হচ্ছে আপনার এখানে ম্যানুয়াল লক, এখানে একটা, এই যে এখানে একটা, এই যে এখানে কিন্তু আপনার অপশন আছে লক লাগানোর। এখানে হচ্ছে আপনি যখন এইটা লাগাবেন, এইটা লাগানোর পরে যখন আপনি হচ্ছে এটা লাগাবেন, লাগানোর পরে চাবি দিয়ে লক করলে এটা ফাইনাল লক। তার মানে হচ্ছে উপর সেক্টরটা পুরোটা হচ্ছে আপনি সেফটি লক দিয়ে লক করে রাখতে পারবেন। এবং এইখানে কিন্তু আপনার পারফিউমের ড্রয়ার্স লেখা আছে, যেটা আমি কিছুক্ষণ আগে আপনাকে বললাম যে ভেতরে কিন্তু খুব সুন্দর পারফিউমের একটা অপশন আছে, একটু পরে দেখাবো। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার যে ইনসেক্ট রিপেলেন্ট, মানে তেলাপোকা ঢুকতে পারবে না। তারপরে হেভি ডিউটি উইথ হুইলস, মানে চাকা। এখানে হচ্ছে ফাঙ্গাস প্রুফ, আপনার ফাঙ্গাস ধরবে না। তারপরে যে আকিজ প্লাস্টিক্স, এখানে কিন্তু একেবারে খুব সুন্দর একটা লোগো এখানে দিয়ে দিয়েছে। এমআরপিটা ধরে রাখার কারণ হচ্ছে আমরা একটু পরে দেখাবো, মানে পুরো ডিটেলস আগে দেখাই নেই। আচ্ছা, এবং এটার সাইজটা বলেছি। একটু যদি আমরা দেখি, নিচে হচ্ছে আপনার তিনটা ড্রয়ার হচ্ছে আপনি এখানে পাবেন, বড় বড় ড্রয়ার, যেটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় আপনি রাখতে পারবেন, আপনার এবং আপনার বাচ্চার কাপড় চোপড় খুব সুন্দর মতো রাখতে পারবেন ইনশাল্লাহ। এবং এটা কিন্তু পুরো বডিটা হবে আপনার পিঙ্ক কালার। একটু যদি আমরা একটু ফার্স্ট একটু ঘুরে দেখাই মুভ করে, এটা কিন্তু পুরো বডিটা হবে পিঙ্ক কালার, এবং আরেকটা কালার যেটা আছে সেটার বডি হবে টোটালি কফি কালার। এবং আমাদের সাথে যোগাযোগ করবেন হচ্ছে জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ, zero one nine five six eight one eight six seven zero. WhatsApp imo account আছে, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করা যাবে না। আর এটা রেগুলার প্রাইসটা একটু আমরা দেখবো। ফার্স্ট ক্লোজ রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার নয়শো টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা প্রাইস রাখতেছি মাত্র আট হাজার নয়শো দশ টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। নারায়ণগঞ্জবাসী অথবা নারায়ণগঞ্জের আশেপাশের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এর বাহিরে যদি নেন তাহলে অবশ্যই আপনাকে তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স প্রযোজ্য, অবশ্যই প্রযোজ্য। এবং এটা যাবে হচ্ছে ইনটেক ফিটিংস করতে হবে নিজেদের, ফিটিংসের ভিডিও আমরা পাঠিয়ে দিলে আপনি দেখে দেখে ফিটিং করে নেবেন ইনশাল্লাহ। তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করার পর বাকি যেটা থাকে প্রোডাক্ট বাড়িতে যাওয়ার পরে দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ। এবং অ্যাডভান্স করবেন হচ্ছে শুধুমাত্র একটা নাম্বারে, সেটা হচ্ছে জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ। এটা হচ্ছে আপনার বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল। সো এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।